আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো গতদিন ভিডিও কেমন হয়েছে বা আমি কি উল্টাপাল্টা বলছি সেজন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো পানি যতটুকু শুনলাম যে আগের থেকে একটু ভালো হয়েছে, কমে গেছে পানি, এখন আবার অন্য অন্য এলাকায় পানি যাইতেছে। তো যাই হোক, আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করি, আল্লাহ আমাদেরকে এই দুর্যোগের হাতের থেকে রক্ষা করুক। এরকম একটা বিপদের সময় আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক, আর আল্লাহ আমাদেরকে সহায় সহায়তা করুক। আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিপদের হাত থেকে রক্ষা করার মতো আর কেউ নাই, তিনি হলেন সর্বোত্তম। তো মনটা অনেক খারাপ ছিল দিন, বাট আজকে কিছুদিন যা আজকে গতকালকে আজকে কিছু কিছু ভিডিও দেখার পর মনটা অনেক ভালো হয়ে গেছে। এত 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 পরিমাণে ত্রাণ আসতেছে, এত পরিমাণে ডোনেশন আসতেছে, কিছু কিছু বাচ্চা এসে ডোনেশন দিয়ে গেছে, ব্যাংক দিয়ে গেছে, একজন একজনের মা চিকিৎসার টাকা দিয়ে গেছে। তো এগুলা দেখে না অনেক ভালো লাগছে, যেটা সত্য কথা। মনটা ভালো হয়ে যায়, ভালো কিছু দেখলে মন স্বাভাবিক ভালো হয়ে যায়। তো আবার কিছু কিছু মানে আবাল মার্কা ভিডিও দেখি, যেখানে দেখা যায় কি যে মানে মানুষ অতি উৎসুক হইয়া মানুষকে সাহায্য করতে যায় মানুষের ক্ষতি করে ফেলে। একটা মানুষ একটা জায়গায় সাহায্য করতে যেতেছেন, সেটা স্পিড বোট হোক যেটাই দেওয়া হোক, দশজন পনেরো জন করে গেলে এখানে কয়টা মানুষকে উদ্ধার করা যেতে পারে? একটা বোর্ডে যদি দশ পনেরো জন মানুষ এমনিই থাকে, সেখানে উদ্ধার করতে উদ্ধার কিভাবে হয় মানুষ, আর সেখান থেকে কয়টা মানুষ উদ্ধার করে নিয়ে আসা যায়? এই কাজগুলো যারা করতেছে এগুলো করা উচিত না। আবার আরেকটা ভিডিও তো দেখলাম, উনি সম্ভবত ফেসবুকে কাজ করে লোকটা, ওনার হাত নাই দুইটা, উনি গেছে উদ্ধার করতে। উনি উদ্ধার করতে যাওয়াটা এটা না একদম পুরা অবাস্তব, এটা একটা ফাইজলামি ছাড়া কিছু না। ওনার দুটো হাত নাই, উনি নিজেও অনেকটাই মানে কি বলে অক্ষম। তো আমার কাছে কথা হচ্ছে কি যে কি মনে করে গেল এখানে উদ্ধার করতে, উনি কিভাবে উদ্ধার করবে মানুষকে? আল্লাহ না করুক, এই যে পানি, এত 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 পানি, এত স্রোত পানির ভিতরে, এই পানির ভিতরে যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে, এই মানুষটার কে দেখবে? কে এই মানুষটা উঠাইতে যাবে? আবার এই মানুষটারে যে উঠাই দেবে সে আরেকটা দুর্ঘটনার কবলে পড়বে না, তার কি কোনো ঘরে গ্যারান্টি আছে? তো আমরা যে জিনিসটা পারবো না, আমার পক্ষে কি সম্ভব ওই জায়গায় যে মানুষ উদ্ধার করা সম্ভব না? তাহলে আমার পক্ষে যেটা সম্ভব আমি সেটাই করতে পারি, ওই অতটুকু আমার পক্ষে করা সম্ভব। যাদের পক্ষে সম্ভব তারা তো যাইতেছে, তারা তো করতেছে, তাই না? যাদের পক্ষে সম্ভব না, আমাদের পক্ষে যেটা সম্ভব আমাদের সেটাই করা উচিত। অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
তারপর আবার কিছু দেখলাম কি যে ভিডিওতে যে ওনারা বলতেছে যে আমাদের বোট দুইজন যান আপনারা, বাকি আপনার মানুষগুলো যায় না, তাহলে অনেকগুলো মানুষ উদ্ধার করে আনা যাবে। তো এখানে কি ভুল কোনো কিছু বলা হয়েছে? ভুল তো কোনো কিছু বলা হয়নি। তারা বলতেছে কি যে আমরা যদি বোট না সবাই যেতে না পারি তাহলে আমরা বোট নিয়ে চলে যাব। তাহলে উদ্ধার করতে গেছেন কেন? ওখানে তো সেলফি নিতে যাওয়া যাওয়া মানে যাওয়ার জন্য বলা হয় নাই, কিংবা কি বলে মানুষের কাছ থেকে সিম্পেথি পাওয়ার জন্য যাইতে বলা হয়নি। ওইখানে যে মানুষগুলো বিপদে পড়ছে সেই মানুষগুলোকে বিপদের হাত থেকে রক্ষা করার জন্য যাইতে বলা হয়েছে। এই সমস্ত জিনিস নিয়ে যারা যায় তাদের না যাওয়াটাই ভালো। এই ধরনের উপকারের কোনো মানে হয় না, এই ধরনের উপকারের কোনো মানে হয় না। আর এদের কারণে দেখা যায় যারা কাজ করতেছে সত্যিকার অর্থে তারা বিব্রত পড়ে যায়, বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায়। তো এই কাজগুলো করতে যাবেন না, যারা যায় তারা এই কাজগুলো করতে যাবেন না। বিশেষ করে কিছু কিছু ব্লগাররা দেখা যায় কি জিনিসপত্র মানে ত্রাণ যা দিতেছে তার থেকে বেশি ভিডিও হইতেছে। ভাই যা দিতেছি, যাদেরকে দিতেছি তারা কিন্তু এমন না যে গরিব মানুষ অসহায় মানুষ, সেটা তারা না রে ভাই। আপনারা যে তাদের ছবি তুলতেছেন তাদের সাথে তাদের ভিডিও করে এই যে ভিডিওতে মানুষগুলো দেখাইতেছেন মানুষদেরকে, হাজার হাজার মানুষ তাদেরকে দেখতেছে, ভাই তারা তো বিপদে পড়ছে এখন। তারা তো ই না মানে কি বলে ভিখারি না রে ভাই, তারা তো ভিখারি না, তারা তো বিপদে পড়ছে এখন। তারা তারাও একদিন আমাদের মতো এরকমভাবে সচ্ছলভাবে সুন্দরভাবে মানে তাদের জীবনযাপন করছে। হঠাৎ একটা দুর্যোগের কারণে তারা আজকে বিপদে পড়ে গেছে। এখন সেইখানে যায় তাদের হাতে একটা বিস্কিট দিয়ে যদি ছবি তোলা হয়, এভাবে করে ভিডিও করা হয়, এই মানুষগুলোর বিব্রত করতে যায় না। এই মানুষগুলো বাড়ি ঘর জায়গা সম্পত্তি সব কিছু হারাই ফেলাইছে, নিজের জানটা কোনো রকম নিয়ে বাচ্চা ফেরত আসছে কিংবা তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। এই মানুষগুলোর একটা বিস্কিট, একটা পানি, একটা ই দিয়ে যদি আপনার এভাবে ছবি তুলেন, এগুলো কি কোনো মানুষের কাজ? আমরা কি তাদেরকে দান করতে যাইতেছি? আমরা তাদেরকে সাহায্য করতে যাইতেছি, এটাই তো। এখানে তো ভিডিও করার কোনো দরকার নেই। ভিডিও তো বড় বড় ব্লগার, আপনাদের ভিডিওতে তো ভিউজ অনেক আছে, আপনার ভিডিও ছাড়লেই ভিউজ আসে অনেক। তো শুধু শুধু ওই মানুষগুলোর চেহারাটা কেন দেখাইতে হবে? কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজন নেই। এগুলো করাতে তারপর দেখা যাইতেছে কি তারা মনে কষ্ট পাইতেছে। এগুলো করা উচিত না, এগুলো একদমই করা উচিত না। না তাদেরকে বাঁচাইতে গেছেন, আপনাদের মাধ্যমে আমরা খবরগুলো পাইতেছি যে সেখানকার মানুষগুলা কি এমন আছে, কি আছে, বাকি ভালো কি মন্দ। ওখানে অনেক মহিলারা থাকে, এখানে অনেক মেয়ে মানুষ আছে, কেন এখানে যা ভিডিও করতে হবে? কোন কারণে? এগুলো তো কোনো কারণ নেই। আমার পক্ষে সম্ভব হইতেছে না যাওয়ার, আমার যতটুকু ক্ষমতা আছে, আমার যতটুকু সাধ্য আছে, আমি ততটুকু যা দিয়ে চলে আসলাম, শেষ। আমার হাত নেই, আমার পা নেই, আমি একজন মানুষকে টাইনা উঠাইতে পারবো না, আমি একজন মানুষকে সেভ করতে পারবো না, আমি কেন এখানে যাবো শুধু শুধু? আমার দরকার আছে আরো কয়েকটা মানুষের বিব্রত করার জন্য? প্রয়োজনটা কি আমার সেখানে যাওয়ার? এখন দেখা যাইতেছে কি যে কিছু কিছু জায়গায় ত্রাণ দেওয়ার নামে পিকনিক চলতেছে। পিকনিক করতে এখন যাওয়া হইতেছে না ভাই, ওইখানে মানুষগুলো উদ্ধার করার জন্য যাইতেছে। এই গলা পর্যন্ত পানি, ওইখান থেকে যে যে মানুষ ত্রাণ দিয়ে আসতেছে, এত কষ্ট করতেছে মানুষগুলা। পারলেও ওই কাজগুলা করেন, শুধু শুধু যাইয়া পিকনিক করা আসা কোনো দরকার নেই। পিকনিক করার জন্য বহুত জায়গা আছে, ওই জায়গাগুলোতে যান, ওইগুলা জায়গাতে যাইয়া যায় তাদের ভিতরেও তাদের মানে সুবিধা ই করতেছে, তারা সুযোগ খুঁজতেছে। যে বিস্কিটের কেজি একশো তিরিশ টাকা, সেই বিস্কিটের কেজি সেই এলাকার মানুষের কাছ থেকে কিনতে গেলে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা করে কিনা লাগতেছে। যে মোমবাতির দাম পাঁচ টাকা দশ টাকা, সেই মোমবাতির দাম কিভাবে চলে আসে পঞ্চাশ টাকা চল্লিশ টাকাতে, মাথায় তো আসে না। আপনাদের এলাকায় তো গেছে তারা সাহায্য করার জন্য, সেখানে যায় যদি তাদেরকে তাদের উপরে এরকমের চাপ সৃষ্টি করা হয়, তাহলে মানুষ আমরা কিভাবে মানুষকে সাহায্য করবো? মানুষ এই জিনিসটা একটু চিন্তা করতে হবে। বহুত দোকানদার আছে, তাদের কাছে যা যদি একবার বলাইতেছে আমরা ত্রাণের জন্য আসছি, আমরা ত্রাণের জিনিসপত্র কিনবো, তার মধ্যে দশ টাকা বিশ টাকা করে কমাই দিতেছে, নিজেদের থেকে সাহায্য করার চেষ্টা করতেছে। আর কিছু কিছু মানুষ আছে সুযোগ নিতেছে, এই অবস্থার ভিতরে সুযোগ নেন কিভাবে পারে। আবার কিছু কিছু মানুষ আছে তারা এসে সল্লি মারে। আপনি বলতেছেন সাহায্য পাঠানোর জন্য, মানুষকে সাহায্য করার জন্য, আপনি সাহায্য দিচ্ছেন, আমি সাহায্য দিচ্ছি কি দিচ্ছি না সেটা আমি আপনাকে কেন বলতে যাব? আমি আপনাকে কেন, ও আমি ভিডিও করি না সেজন্য, আমি ভিডিও করে ইউটিউবে ফেসবুকে আপলোড করি না সেজন্য, আমার তো আপনাকে দেখায় দেখায়া আমার তো মানুষকে ই করা দরকার নেই, ত্রাণ দেওয়ার দরকার নেই, কিংবা মানুষকে সাহায্য করার কোনো প্রয়োজন নেই। আমি কোনো দান সৎকার করতেছি না, আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি মানুষগুলোকে সাহায্য করার জন্য আমার যতটুকু সামর্থ্য হয়েছে আমি অতটুকুতে আমি যা দিছি দিছি, আমার যতটুকু ক্ষমতা হয়েছে। আমি কেন সেটা আপনাদেরকে বলতে যাব? আমি কেন সেটা আপনাদেরকে দেখাইতে যাব? আমি কি দিছি না দিছি সেটা আল্লাহ দেখছে, আমার তো আপনাদেরকে দেখানোর কোনো প্রয়োজন নেই। আবার যদি দেখানো হয় তখন সেখানে বলা হয় কি সোয়াব করতেছেন, যাবো কোথায়? প্রুফ চাইতেছেন, কেন প্রুফ দিতে যাব? কোন কারণে প্রুফ দিতে যাব? আমার কোন প্রুফ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি প্রুফ দিবই বা কীভাবে? আমি তো সেখানে ভিডিওই করি নাই, আমি তো সেখানে সেলফি তুলি নাই, তো আমি এটা প্রমাণটা দিব কিভাবে বলেন আপনারা আমাকে? যারা কমেন্টে বলতেছেন আপনি করছেন আপনি করছেন, আমি করছি কি করছেন সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। আমি আপনাদেরকে অনুরোধ করছি, দিলে দিবেন, না দিলে না দিবেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমি তো আপনাদের কাছ থেকে জোর করে টাইনা নিয়ে আসতে পারবো না, তাই না?
ভাই এত সময় নেই যে একটা জায়গায় গেছি, সেখানে যা কিছু সাহায্য করে আসছি, সেখানে যে আমি ছবি তুলতেছি, সেখানে ওই সময় ওই জিনিসটা মাথায় কাজ করে না, কারণ যে দৃশ্যগুলো দেখা যায় সেই দৃশ্যগুলো দেখতেই সুন্দর লাগে, ক্যাপচার করার মতো সময় এখানে নাই। হ্যাঁ, তারা হয়তো বা কিছু কিছু জিনিস ক্যাপচার করতেছে যে জিনিসগুলো তাদের কাছে খুব বেশি ভালো লাগতেছে, এই জিনিসগুলো তারা ক্যাপচার করতেছে, হয়তো বা এগুলো কিছুটা কিছু কিছু অল্প কিছু কিছু ভিডিও সেগুলা সংবাদ মাধ্যমে প্রকাশ হইতেছে। তাই বলে বাংলাদেশে চোদ্দ কোটি মানুষ, চোদ্দ কোটি মানুষের ভিডিও কি তারা সংবাদ মাধ্যমে দেখাবে? তারা চোদ্দ কোটি মানুষের কি ভিডিও করে করে দেখাবে যে এ দিতে আসছে, ও দিতে আসছে, সে দিতে আসছে? না ভাই, এত টাইম তো নাই। মানুষগুলো অনেক কষ্টে আছে। বাংলাদেশে এখনো ভালো মানুষ অনেক আছে, এর জন্য বাংলাদেশটা এখনো ঠিকই আছে, যেটা সত্য কথা। বাংলাদেশে এখন অনেক ভালো মানুষ আছে। এই বন্যার ভিতরে মানুষের যে পরিমাণ সাহায্য দেখলাম, আমার তো তার মনে করি কিঞ্চিত এতটুকু। কিছু কিছু মানুষ এত পরিমাণের এত পরিমাণের মানে সাহায্য করছে। এবারের যে ত্রাণগুলা আজকে ভিডিওতে দেখছি বলতেছে এখন আর ত্রাণ রাখার মতো জায়গা নেই, এখন আপাতত দেওয়া বন্ধ করতে হবে ঢাকা ইউনিভার্সিটিতে। হয়তো বাবা শুরু হয়েছে। অসাধারণ দৃশ্য এগুলো। বিশ্বাস না হলে একবার টিএসসিতে যাইয়েন, একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যান, দৃশ্যগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর। মানুষ যে পোশাক দিতেছে সে পোশাকগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ভালো সুন্দর সুন্দর ভালো ভালো ড্রেস দিতেছে। কোনো মানে বলে না যে যে ফেলাই দেওয়া কাপড় চোপড় এগুলো দিতেছে না, খুব ভালো ভালো কাপড় চোপড়গুলো দিতেছে মানুষকে সাহায্য করার জন্য। এগুলো হচ্ছে সাহায্য, এগুলো কোনো দান খয়রাত না, কারণ যাদেরকে সাহায্য পাঠাচ্ছে তারা দান খয়রাতের মানুষ না, তারা বিপদগ্রস্ত, তারা বিপদে পড়ছে। এরকম বিপদে আমরাও পড়তে পারি। আল্লাহ না করুক যদি ঢাকা শহরের ভিতর বন্যা হয় তখন আমাদের কি অবস্থা হবে? ওদের মতো পরিস্থিতিতে আমরা পড়ে যাবো। দুইতলা তিনতলা বিল্ডিং যদি ডুবে যেতে পারে তাহলে আমাদের এখানে কি কিছুই না। আমরাও একদিন না আল্লাহ না করুক আমরাও তো এরকম একটা পরিস্থিতিতে পড়ে যেতে পারি, পারি না? তো মানুষকে নিয়ে কিছু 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 মানুষদেরকে নিয়ে বলার মতো কোনো ভাষাই নেই। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর অবশ্যই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবেন, যে যেখান থেকে যতটুকু পারে যতটুকু পারে। আমি কতটুকু দিছি কি দিছি না সেটা অল্প পরিমাণ হলেও বেশি পরিমাণ হলেও ওইটা বড় কথা না। আমি যদি এক টাকা দেওয়া সাহায্য করতে পারি সেটি আমার জন্য অনেক বড় কিছু। হোক না সেটা এক টাকা, হোক না সেটা এক কেজি চাউল, হোক না সেটা একটা আলু, সমস্যাটা কোথায়? আমি তো সেখানে দিতে পারছি, এটি হলো সব থেকে বড় শান্তি, মনের শান্তি সব থেকে বড় শান্তি, এটাই হলো সব থেকে বড়, আর কিচ্ছু না। আর যারা দিতে পারি নাই তাদেরও কোনো ইয়া নেই। আমরা আর যারা দিতে পারেনি তাদের জন্য বলবো মন থেকে দোয়া করি, মন থেকে দোয়া করি যাতে আল্লাহ তাড়াতাড়ি করে আমাদের বিপদে হাতে তো রক্ষা করে, ওই মানুষগুলোর যেন আল্লাহ সহায়তা করে, আল্লাহ যেন ওই মানুষগুলোর সুস্থ রাখে, ভালো রাখে। এটাও অনেক বড় কিছু, এটাও অনেক বড় কিছু যদি আমরা ওই মানুষগুলোর জন্য দোয়া করতে পারি আল্লাহর কাছে। এতগুলা মানুষ আমরা, আর এতগুলা মানুষ আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ একজন।